বুক ক্যাফে বুক রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটাই রয়েছে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের নতুন বই নিয়ে, আমুর বাজের সন্ধানে। বইটা আসতে চলেছে দেশ পাবলিকেশন হাউস থেকে এবং এটা তার দ্বিতীয় বই। আরও একটি বই দেশ পাবলিকেশন থেকে আসতে চলেছে, সেটা প্রাপ্তবয়স্কদের জন্য। ওখানে 6টি উপন্যাস আছে, সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি গত পর্বেই। আর তার সাথে জানাই যে মোট 4 থেকে 5টি বই আসতে চলেছে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের এই আসন্ন বইমেলাতে। আনন্দ পাবলিশার্স থেকে বেশ কিছু নতুন বই আসতে চলেছে এবং সেই তালিকায় কয়েকটা বই আমি নাম করতে চাই। জেরুসালেমের পথে পান্থজনের লেখা এই বইটা খুব প্রমিসিং মনে হচ্ছে। এরপরে আরও একটা বই কমিক্সের ওপর রয়েছে, প্রফেসর শঙ্কুর ওপরে, 400 টাকা দাম রাখা হয়েছে। ডন ক্রিস্টোবাল্ডির ভবিষ্যৎবাণী 400 টাকায় বর্তমান মূল্যে আমার মনে হয় না খুব ভালো একটা ডিল। তা আবার কমিক্সের ক্ষেত্রে যে গল্প আমার জানা, ওই টাকায় দুটো অন্য বই হয়ে যাবে অন্য প্রকাশনীর। আনন্দ থেকে দামগুলোকে এত বেশি রাখা হয় যে কেনাকাটাতে অনেকটাই বাজেট করতে হয়। আর সুকান্ত গঙ্গোপাধ্যায়ের ভালো মানুষ বলে একটা বই প্রকাশ হতে চলেছে, সেটাও কিন্তু যথেষ্ট ভালো। তো এই তিনটে বইকে আমার খুব ইন্টারেস্ট রয়েছে, তো দেখতে পারেন। অবশ্যই পরের খবরে এগিয়ে যাচ্ছি। এর পরের আপডেটটা খুবই আকর্ষণীয়। নিউ টাউনে গড়ে উঠতে চলেছে বুক ক্লাব। তো নিউ টাউনে যাতে নিশ্চিন্তে বসে আপনারা পড়তে পারেন সেজন্য বিশেষ একটা বুক ক্লাব তৈরি করা হচ্ছে। কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। নির্খরচায় একদম আপনি যান, ওখানে বই নিন, বই পড়ুন, সময় কাটান, একটা লাইব্রেরির বলা যেতে পারে। এবং সেখানে বিভিন্ন ধরনের বিষয়ক চর্চা, আলোচনা ইত্যাদি হবে। বেশ কিছু সেমিনার, বই রিলেটেড বিভিন্ন প্রকাশ ইত্যাদি ঘটবে। অর্থাৎ উদ্বোধন হল থেকে শুরু করে সব রকমই বই রিলেটেড বিষয়গুলো এখানে করা হবে। তো সেই জায়গা থেকে বুক ক্লাব খুবই ভালো এবং এরকম যদি সাফল্য পাওয়া যায় তাহলে দু একটা জায়গাতে তো আরও তৈরি করা সম্ভব এবং সেটা জেলাতে জেলাতে ছড়িয়ে পড়লে তো আরও মঙ্গল। তো অবশ্যই একটা খুব ভালো খবর দিলাম, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। The cafe table থেকে দুটো বইয়ের সন্ধান পেয়েছি, নতুন বই। একটা তো সুপ্রিয় চৌধুরীর। সুপ্রিয় চৌধুরী কিন্তু দারুণ লেখক, ওনার লেখা আমি পড়ে কিন্তু খুব ইমপ্রেসড হয়েছিলাম। আমার কাছে দুটো বই রয়েছে, দেশ ও দশের কথা, এই বইটা the cafe table থেকে আসছে। আর একটা বই আসতে চলেছে জলছবিদের অ্যালবাম, ঝিলাম গুপ্তের। ঝিলাম গুপ্তকে আপনারা হয়তো চেনেন, একজন বিখ্যাত ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটারও বলা যায়। তো তার একটি বই আসতে চলেছে। তো যারা তার বিভিন্ন ক্রিয়েশনগুলোকে ফলো করেন তাদের জন্য একটা বড় অপশন বলা যেতেই পারে। পত্রপাঠ প্রকাশনী থেকে আসতে চলেছে রিজু গাঙ্গুলির সংকলিত একটি নতুন বই, দেখতেই পাচ্ছেন সাইকো 2। তো সাইকো 1-এর পরে সাইকো 2-এর যে প্রচ্ছদ তা প্রকাশিত হয়ে গেছে। বেশ সুন্দর প্রচ্ছদ এবং আপনারা যারা thriller পড়তে পছন্দ করেন সাইকোলজিক্যাল, তাদের জন্য একটা খুব বড় অপশন। তো পত্রপাঠের এই বইটাকেও দেখতে পারেন।
আসছি এর পরের যে গল্পের বই, যেটা প্রকাশিত চলেছে বই বন্ধু পাবলিশার্স থেকে। তো দেখতেই পাচ্ছেন বইটার নাম একটু ভুল রয়েছে, কাশ্মীর উপত্যকায় অতিথি, উপত্যকা বানানটা ভুল রয়েছে। এত বড় প্রকাশনী থেকে, বড় প্রকাশনী ছোট প্রকাশনী ব্যাপারটা নয়, কিন্তু বই রিলেটেড কাজ করতে গিয়ে এরকম ভুল কী করে হলো সেটাও একটা ব্যাপার। এবং সেটা তারা পোস্ট করলেন, পোস্ট করার পরে যখন কমেন্টে বেশ কিছু জন জানালেন, তখন গিয়ে তারা ব্যাপারটাকে চেক করলেন। তো এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুব অবাক করলো। তো যাই হোক, এটা পরিমার্জিত হয়ে আসবে, বানানটা একটু ঠিক হয়ে আসবে। ক্যাপ্টেন দা সিরিজের বই, এটা একটা বই বন্ধু থেকে আসতে চলেছে। প্রকাশিত হয়ে গেল শ্মশান কোকিলের ডাক নামে দ্বীপ প্রকাশন থেকে নতুন বইটা। এবার আপনারা পারচেস করতে পারবেন, যে কোনো স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনলাইনেও পেয়ে যাবেন। সৌভিক চক্রবর্তী, যিনি নীরেন ভাদুরী সিরিজের জন্য বিখ্যাত, তার এই নতুন বইটিকে আপনারা পারচেস করতে পারবেন দ্বীপ প্রকাশনের যে কোনো আউটলেট থেকে। এটা গতকালকেই প্রকাশ হয়েছে, সেই খবরটাই জানিয়ে দিলাম। আসছি এবার লেখালেখির খবরে। তো পূজাবার্ষিকীর ওপরে অনেকেই লেখা দিতে চান, পূজাবার্ষিকীতে লেখা প্রকাশ পাক এটা অনেকে চান। তো গল্পকুটির শারদীয় যে সংখ্যা রয়েছে 1432-এ, সেই শারদ সংখ্যার জন্য লেখা পাঠাতে পারেন আপনারা। লেখা পাঠানোর লাস্ট ডেট রয়েছে 28শে ফেব্রুয়ারি। গল্প কম বেশি 2000 শব্দের মধ্যে পাঠাতে হবে, অনুগল্প 300 শব্দের মধ্যে কম বেশি পাঠাতে পারেন, আর কবিতা 8 থেকে 12 লাইনের মধ্যে পাঠাতে পারেন। এবং প্রত্যেকটার জন্য কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট দেখতে পাচ্ছেন ইমেলকে অ্যাড করা হয়েছে, কাজেই একটু নজর রাখবেন এবং লেখা শুরুতে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইত্যাদি দিতে পারেন। যে কোনো তিনটে বিভাগে লেখা পাঠাতে পারেন, তবে অবশ্যই মনোনীত হলে যে কোনো একটি বিভাগে লেখা প্রকাশিত হবে, সেটাও ঠিক। তো যারা লিখতে চাইছেন বা কিছু ভালো লেখা রয়েছে তারা অবশ্যই পাঠিয়ে দিতে পারেন গল্পকুটিরের এই বিশেষ সংখ্যাতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আপনারা সকলেই হয়তো অবগত আছেন যে রিসেন্টলি প্রকাশিত হয়েছে ভয় সমগ্র বুক ফার্ম থেকে এডগার অ্যালেন পোয়ের বিভিন্ন গল্পের ওপরে, তার সূচিপত্র কিন্তু অফিসিয়ালি এবার আপনারা জানতে পারছেন। তো এখানে যে সমস্ত নামগুলো রয়েছে সবই বঙ্গানুবাদের নামগুলোকে করা হয়েছে, কিছু নাম রাখা হয়েছে সেই একই নাম অনুসারে যেটা মূল অনুবাদে ছিল। তো প্রচ্ছদ এবং সূচিপত্র দুটোই দেখিয়ে দিলাম। বর্তমানে বৈচিত্র্য.in থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা অবশ্যই বইটাকে নিয়ে নিতে পারেন। The capital থেকে আসতে চলেছে thriller এর ওপরে বই এবং বইটার নাম হচ্ছে এভিডেন্স। দেখতেই পাচ্ছেন অন্তরূপ চক্রবর্তীর প্রচ্ছদ কিন্তু বেশ একটা শিহরণ জাগাচ্ছে। তো দেখা যাক কীরকম গল্পগুলো থাকে, আমি ছোট ছোট করে আপডেটগুলো দিয়ে যাচ্ছি। গোয়েন্দা পায়েল সেন ফিরছেন এবং তার প্রকাশিতব্য নতুন বইয়ের প্রচ্ছদ চলে এসেছে মৌসুমী দত্তের দ্বিতীয় রিপু নাম রাখা হয়েছে। এই বইটিও কিন্তু যারা গোয়েন্দা পায়েল সেন পড়েন বা পড়েছেন তাদের জন্য একটা বড় খবর অবশ্যই। পরের খবরটাও এবার এগিয়ে যাচ্ছে।
এর পরের যে বইটি রয়েছে তা অশরীরী শরীর, এবং হিমাদ্রিকিশোর দাশগুপ্তের এই বইটি যেটা দেশ পাবলিকেশন থেকে আসতে চলেছে তার প্রি বুকিং করার সাথে একটা আকর্ষণীয় বুকমার্ক পাওয়া যাচ্ছে আর লেখকের তরফ থেকে একটা চিঠি পাওয়া যাচ্ছে। তো এই প্রি বুকিং কিন্তু বর্তমানে লাইভ, মানে আপনারা দেশ পাবলিকেশনের যে ওই অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে কিংবা বৈচিত্র্য থেকে আপনি প্রি বুকিং করতে পারেন। তাহলে কিন্তু একটা সুন্দর চিঠিও পেয়ে যাচ্ছেন এবং অবশ্যই বুকমার্ক তো পাচ্ছেনই, লেখকের স্বাক্ষর তো থাকছেই, তো দেখতে পারেন। এবারে দীপান্বিতা রায়ের সাক্ষাৎকারগুলোকে একত্রিত করে একটি নতুন বই আমরা পেতে চলেছি বৈচিত্র্য বলে যে প্রকাশনীটি রয়েছে সেখান থেকে। বৈচিত্র্যের দুই মলাটের মধ্যে কথা, কফি এবং কলম এই নামে একটা বই আসতে চলেছে দীপান্বিতা রায়ের। দীপান্বিতা রায় দীর্ঘ সময় ধরে সাংবাদিক জীবন কাটিয়েছেন এবং তার বিভিন্ন অভিজ্ঞতাগুলোকে সাক্ষাৎকারের আকারে রূপে মানে তুলে ধরা হচ্ছে এই বইটা দুই মলাটের মধ্যে। বেশ ইউনিক এবং বেশ অন্যরকম একটা টপিক। আমার মনে হয় এই ধরনের বইগুলো কমই তো হয়, তো সেই জায়গা থেকে অবশ্যই পাঠক নিতে পারবেন এই বইটিকে নতুন স্বাদ আস্বাদের জন্য এবং লেখিকার জীবন সম্পর্কে আরও জেনে নিতে। উনি তো শিশু কিশোর বিভাগের জন্য খুবই ভালো লেখেন, কিশোরদের জন্য খুবই ভালো কলম ওনার অবশ্যই, তো অবশ্যই তোমরা দেখতে পারো। নরিত প্রকাশন থেকে আসতে চলেছে ভৌতিক ক্লাসিক্স এবং এই বইটিকে তোমরা নিতে পারো। রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ এবং অবশ্যই হেমেন্দ্র কুমার রায় নির্বাচিত কিছু ভয়ের গল্পকে দিয়ে সাজানো হয়েছে এই বইটা। প্রচ্ছদ আমি তৈরি করেছি এবং প্রি বুকিংয়ের জন্য 219 টাকা রাখা হয়েছে। প্রতি বইয়ের সাথে একটা বুকমার্কও ফ্রি থাকছে। নিচে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে নৈরিত প্রকাশন থেকে আসন্ন এই বইটিকে তোমরা প্রি বুক করতে পারবে এবং পোস্টালের মাধ্যমে তো নেওয়া যাবেই, আর বইমেলাতে তো অফলাইনে পেয়েও যাবে। তো অবশ্যই এই বইটাকে নজরে রাখতে পারো যারা ভৌতিক গল্প বা ক্লাসিক ভৌতিক বলা যেতে পারে পছন্দ করো তাদের জন্য। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম প্রচুর ছোটো ছোটো আপডেট দিতে এবং এই আপডেটগুলো জানা খুব দরকার, কারণ সামনে বইমেলা আসছে, যদি বইয়ের বিষয়গুলো জানা থাকে আগে থেকে খুব সুবিধা হয়, না হলে ওখানে গিয়ে কিন্তু অনেকটাই ভুল হয়ে যায়। মনে হয় যেন এই আগে থেকে এগুলো জানা থাকলে অনেক কিছু আরও নতুন বইগুলো কেনাকাটি করতে পারতাম বা সঠিকভাবে কিনতে পারতাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।